বাচ্চার নাম কি?
রাইসা জান্নাত যারা।
ও, কতদিন বয়স, কত মাস?
বয়স হলো আপনার ছেচল্লিশ দিন।
ছেচল্লিশ দিন। কি সমস্যা ছিল?
সমস্যা ছিল ওর মাইগ্রেন, এই যে জন্মের পর থেকে কোমরের পিছনে টিউমার ছিল আর কি।
জন্মের জন্মের পর পর কোমরের পিছনে টিউমারের মতন ছিল। ও
তো এটার জন্য আগে আমাদের প্রাথমিক চিকিৎসা করাইছিলাম, মানে কোনো সাজেশন পাই নাই।
আচ্ছা,
তারপরে আমরা মানে আমরা ঢাকায় এসেছিলাম।
হ্যাঁ,
ঢাকায় এসে আসার পরে মানে অন্য একজন ডাক্তারের কাছেও গেছিলাম, সেখানেও মানে আমরা আরো বিভ্রান্ত হয়ে গেছিলাম।
বিভিন্ন ডাক্তারের কাছে গেছিলেন। হ্যাঁ হ্যাঁ। ও, কি কোনো কি কি ভয় দেখাইছিল?
তারপর আমরা আমাদেরকে ভয় দেখাইছিল, বলছিল যে ডাইরেক্ট মানে ওর মাথায় পানি ছিল, পায়ের সমস্যা এইরকম আর কি।
কোনো ভয় দেখাইছিল? পায়ে পায়ে কি চলে যাবে? মাথায় পানি,
মাথায় পানি ছিল, ইমিডিয়েটলি অপারেশন করা লাগবে, মাথায় চলে এসেছে এইরকম বলেছিল।
মাথায় পানি চলে আসবে, এসেছে।
জি জি।
ও, ইমিডিয়েট অপারেশন করা লাগবে। আর পায়ের পায়ের ক্ষেত্রে?
তো ওর পা পায়ের ক্ষেত্রে বলছিল যে আমরা দেখতেছি ওর পা নাড়াচ্ছে নর্মালি, কিন্তু তিনি বলতেছেন যে ওর পা নাকি নড়তেছেই না এইভাবে।
বেশি
তো আমরা বিভ্রান্ত হয়ে চলে গেছিলাম ঢাকা থেকে। তখন আমরা ফ্যামিলিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাংলাদেশে হয়তো আমরা ব্যর্থ হয়ে গেছি, আমরা ইন্ডিয়া চলে যাব।
ও, হুম।
তখন আমরা আপনার ভিডিও আমি চলে আসলাম, আমরা দেখলাম সবাই, দেখার পরে আপনাকে নিয়ে একটু সার্চ করলাম, আমাদের মনে আশ্বাস জাগলো আর কি। আশ্বাস জাগার পরে আমরা স্যারের সাথে আপনার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করে আলহামদুলিল্লাহ আমরা খুব সন্তুষ্ট আছি। আমাদের বাচ্চা অত্যন্ত ভালো, মানে এখন মোটামুটি সুস্থ আছে একরকম আর কি, বাদ বাকি আল্লাহ ভরসা।
প্রস্রাব পায়খানা কিছু বলছিল? প্রস্রাব পায়খানা নিয়ে অপারেশনের পর আগে যে ডাক্তার দেখাইছিলেন, যে ডাক্তার প্রস্রাব পায়খানা কি সমস্যা হবে কি হবে না কোনো কিছু বলছিল?
জি না, জি না, এটা কিছু আইনা এটা কিছু
এইগুলা এইগুলো আমাদেরকে সাজেশন করে নাই।
এখনো বলে না। অপারেশনের পর এখন পা নাড়ায়? অপারেশনের পর পা
বাচ্চা না
জি জি স্যার।
পা নাড়ায়? প্রস্রাব পায়খানা ঠিক আছে?
জি
প্রস্রাব পায়খানা কোনো সমস্যা সমস্যা হয় না তো?
জি না স্যার,
মাথা ঠিক আছে? অপারেশন করা লাগছে মাথায়?
জি না, জি না, জি না।
জি না জি না স্যার।
অপারেশন করা লাগে নাই তো, ঠিক আছে, ভালো
আলহামদুলিল্লাহ,
জি স্যার,
থাকেন। হ্যাঁ হ্যাঁ
সাহেব আল্লাহ।
স্যারকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
অসংখ্য।